তেওতা জমিদার বাড়ি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার তেওতা গ্রামে অবস্থিত এই বিশাল জমিদার বাড়িটি প্রায় তিনশো বছরের পুরনো। এই বাড়িটি আরও ঐতিহাসিক হয়ে উঠেছে মূলত কবি কাজী নজরুল ইসলামের স্মৃতিচিহ্নের কারণে। আজ আমরা ইতিহাস সমৃদ্ধ এই জমিদার বাড়িটি সম্পর্কে জানব। এই প্রাসাদে যাওয়ার জন্য মানিকগঞ্জ বাসস্ট্যান্ড থেকে আরিচাগামী বাসে উঠে আরিচা বাসস্ট্যান্ডে নামতে হবে। ঢাকা থেকে সরাসরি আরিচাগামী ভালো কোনো বাস নেই, সেক্ষেত্রে পাটুরিয়াগামী বাসে উঠে উথুলি নেমে সেখান থেকে সিএনজি করে আরিচা যাওয়া যায়। বাসে করে যাওয়ার সময় রাস্তার দুই পাশের অপরূপ দৃশ্য আপনাকে মুগ্ধ করতে বাধ্য করবে। আরিচা থেকে জনপ্রতি পঁচিশ থেকে তিরিশ টাকা ভাড়া দিয়ে অটোরিকশা যোগে তেওতা জমিদার বাড়ি গিয়ে নামা যায়। অটো দিয়ে যাওয়ার সময় দুপাশে সুন্দর গ্রামীণ দৃশ্য এবং নদীর অসাধারণ দৃশ্য মন ভালো করে দেয়। ঐতিহ্যবাহী এই প্রাসাদটি সাড়ে সাত একর জায়গা নিয়ে স্থাপিত। মূল প্রাসাদের চারদিকে আরও অনেকগুলো স্থাপনা রয়েছে। প্রাসাদের মূল ভবনটি নীলদিঘি নামে পরিচিত। প্রাসাদের সম্মুখভাগে রয়েছে একটি বিশাল মন্দির, যা বর্তমানে তেওতা মন্দির নামে পরিচিত। মন্দিরটির সামনেই দুইটি শান বাঁধানো ঘাট সহ একটি বিশাল দিঘি রয়েছে। আর এই প্রাসাদটিতে মোট কক্ষ রয়েছে পঞ্চান্নটি। মানিকগঞ্জের ইতিহাস থেকে জানা যায়, সপ্তদশ শতকে পাঁচু সেন নামে এক কৃষক তামাকের ব্যবসা করে বেশ ধনী হয়ে ওঠে। সে দিনাজপুরে জমিদারি কিনে নাম পরিবর্তন করে পঞ্চানন সেন নামে পরিচিত হয়ে ওঠে। তারপর সে নিজের সুখ্যাতি আরও বাড়ানোর জন্য মানিকগঞ্জে এসে সাড়ে সাত একর জায়গার ওপর এই বিশাল রাজবাড়িটি নির্মাণ করেন, যা বর্তমানে তেওতা জমিদার বাড়ি নামেই পরিচিত। এই প্রাসাদটি আরও ঐতিহাসিক হয়ে উঠেছে মূলত আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এবং তার স্ত্রী প্রমীলা দেবীর প্রেমের জন্য। প্রমীলা দেবীর বড় ভাই ধীরেন সেনের সাথে কবি নজরুলের সখ্যতা ছিল। সে সুবাদে ধীরেন সেনের বাড়িতে কবির অবাধ যাতায়াত ছিল। ধীরেন সেনের বোন প্রমীলা দেবীর সাথে কবির মানসিক সম্পর্ক গড়ে ওঠে, যা এক পর্যায়ে প্রেমের রূপ নেয়। যদিও এই প্রাসাদটির সামনে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের একটি সাইনবোর্ড ঝুলানো রয়েছে, তথাপি তাদের কোনো রকম কার্যক্রম আমার চোখে পড়েনি। প্রাসাদটিকে আমার যথেষ্ট নোংরা, স্যাঁতস্যাঁতে এবং পরিবার নিয়ে ঘুরতে যাওয়ার জন্য অনিরাপদ লেগেছে। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের নিকট আমার আকুল আবেদন থাকবে, তারা যেন এই রাজকীয় প্রাসাদটিকে সংরক্ষণ করার জন্য যথাযথ পদক্ষেপ গ্রহণ করে। তা না হলে খুব দ্রুতই এই দর্শনীয় রাজকীয় প্রাসাদটি তার জৌলুস হারিয়ে ফেলবে। আমরাও হারিয়ে ফেলব আমাদের জাতীয় কবির স্মৃতিচিহ্ন।